বন্ধুরা, চিরসখা ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে কমলিনীর মা বাবা কমলিনীকে বলে, বুড়িমা আর কত সময় আমরা এই নাটক দেখব বলতো? এবার চল, এমনিতেই অনেকটা দেরি হয়ে গেছে, এইবার আমাদের যেতে হবে। তখনই মিটিল বলে, তবে আমার মনে হয় কাকিমার এক্ষুনি এই বাড়ি ছেড়ে যাওয়া ঠিক হবে না। এখন কাকিমার উচিত নতুন কাকুর পাশে দাঁড়ানো, তাকে সাপোর্ট করা, তার পাশে দাঁড়িয়ে লড়াই করা। কুর্চি বলে, একদম তাই বৌদিভাই, তুমি এই অবস্থায় নতুন দাকে একলা ফেলে যেও না। অন্যদিকে স্বতন্ত্র বলে, কমলিনী প্লিজ তুমি এই বাড়ি ছেড়ে কোথাও যেও না। তুমি এই বাড়ি ছেড়ে যদি চলে যাও তো আমি এই বাড়িতে থাকতে পারবো না, কারণ আমার কাছে এই বাড়িটা মানেই তুমি। তোমার জন্যই আমি এই বাড়িতে আছি কমলিনী। তুমি যদি এই বাড়ি ছেড়ে চলে যাও, জানি না আমি কোথায় চলে যাব, আমিও এই বাড়িতে থাকতে পারবো না। কথাটা শুনে কমলিনী স্বতন্ত্রকে বলে, ঠাকুরপো তুমি আমাকে আর কত জ্বালাবে বলো তো, আর কত অত্যাচার করবে আমার ওপর? কমলিনীর কথা শুনে স্বতন্ত্র হাসতে থাকে। স্বতন্ত্র কমলিনীকে বলে, তুমি তো আছো আমার জীবনে যাকে আমি জ্বালাতে পারি, বলতে পারো আমি তোমাকে জ্বালাতে ভালোবাসি। তুমি ছাড়া আমার জীবনে আর কে আছে বলো তো? তুমি তো একমাত্র যে মুখ বুজে আমার সব অত্যাচার সহ্য করো। তাই তো আমি তোমায় বলছি কমলিনী, তুমি এই বাড়ি ছেড়ে কোথাও যেও না। অন্যদিকে বাবিল বলে, আমার মনে হয় মায়ের আজ এই বাড়িতে থাকাই উচিত। তাছাড়া অনেক কিছু গোছগাছ করা বাকি আছে, সেই সব কিছুও তো করা হয়নি। মিঠি বলে, একদমই তাই, আমাদেরও কোনো কিছুই গোছানো হয়নি। তাছাড়া হঠাৎ করে এইভাবে সব কাজ একসাথে করা সম্ভব নয়। কমলিনী বলে, আমি কালই বাড়িতে চলে যাব, আজ আমাকে এখানে থাকতে দাও। আমার মনে হয় আজ এখানে আমার থাকা প্রয়োজন, তাছাড়া যাওয়ার মতো আমার গায়ে কোনো শক্তিও নেই। তখনই কমলিনীর মা বাবা বলে, কাল তুই কখন যাবি বুড়িমা? কমলিনীর কাকামুনি বলে, কালকে তবে আমরা তোমাকে নিতে আসব? কমলিনী বলে, না, তার কোনো প্রয়োজন হবে না, আমি বিকেলের মধ্যেই পৌঁছে যাব। এরপরে কুর্চি বলে, কাকাবাবু আমার মনে হয় আজ আপনারা আসুন, আর তাছাড়া বৌদিরও তো রেস্টের প্রয়োজন আছে। কম ধকল গেল না তো মানুষটার ওপর দিয়ে, কম ঝড়ঝাপটা তাকে সহ্য করতে হচ্ছে না। তখনই স্বতন্ত্র বলে, কুর্চি তোমার বৌদির একটা সমস্যা কি জানো তো? তাকে যখন কেউ সম্মান দিতে চায় তখন সে সেটা রিজেক্ট করে, আর যখন কেউ তাকে অসম্মানিত করে তখন সে দাঁড়িয়ে দাঁড়িয়ে সেটা সহ্য করে। তখনই লক্ষ্মী বলে, এত সময় আমি চুপ করেছিলাম, আর এখন আমি একটা কথা বলতে চাই। শোনো বৌমা, নতুন বিয়ে করছে ঠিক আছে, নতুন তো আমাদের এই বাড়িতেই থাকতে বলছে তাই না? আর নতুনের বউও চাইছে না আমরা এই বাড়ি ছেড়ে চলে যাই, তাহলে আমরা এই বাড়ি ছেড়ে কেন যাব? নতুনের বউয়ের সাথে নতুনের সম্পর্ক কেমন হবে ওরা স্বামী স্ত্রীকে গ্রহণ করতে পারবে কি পারবে না সেটা দেখার দায়িত্ব তো আমাদের নয়। নতুন যখন ওই মেয়েকে বিয়ে করেছে তখন নতুনই সবটা সামলাবে। তুমি বরং ওদের সম্পর্কে আর ঢুকো না। তুমি আমি আমরা এই বাড়িতেই থাকি, আমাদের মতো করে থাকি, আর ওরা ওদের সংসারে যা ইচ্ছে তাই করুক। কমলিনী তার বাবাকে বলে, বাবা ওই কথাই রইল, আমি কাল যাব, আজ বরং তোমরা এসো। এরপর দেখানো হয় রাতের বেলা কমলিনী শুয়ে আছে। কমলিনীর শরীর অনেক ক্লান্ত। কুর্চি কমলিনীর পাশে বসে আছে, কমলিনীর মাথায় হাত বুলিয়ে দিচ্ছে। কমলিনীকে কুর্চি বলে, বৌদি ভাই, আমি বুঝতে পারছি তোমার শরীরের ওপর দিয়ে কি ঝড় বইছে। তাছাড়া ওই বিয়েবাড়িতে যাওয়ার আগে তুমি তো হসপিটালে গিয়েছিলে, ডক্টর দেখিয়েছিলে, সেই রিপোর্টগুলো তো এখনও হাতে পাওনি, ওগুলো তো দেখতে হবে, সব কিছু তো গুছিয়ে নিতে হবে। কমলিনী বলে, দিদিভাই আমার কিছু হয়নি, আমি ঠিক আছি। কুর্চি বলে, শোনো, এইসব কথা অন্য কাউকে বলবে, হ্যাঁ, আমাকে এসব কথা বলতে এসো না। বৌদি ভাই, তুমি কখন ভালো থাকো কখন সুস্থ থাকো সবটাই কিন্তু আমি বুঝতে পারি। তখনই কমলিনীর ঘরের দরজায় কড়া নাড়ে পার্বতী। পার্বতী দরজার বাইরে দাঁড়িয়ে বলে, আসবো? তখনই কুর্চি বলে, এখন আবার ও এই ঘরে কি করতে আসছে? না না, ওকে মাঝরাতেও আমাদের শান্তি পেতে দেবেন না নাকি? এখন আবার ওর এই ঘরে কি কাজ? কমলিনী বলে, এসো, দরজা ভেজানোই আছে। কথাটা শুনে কুর্চি বলে, বৌদি ভাই তুমি আবার ওকে কেন আসতে বলছো? হ্যাঁ, কেন শুধু শুধু অশান্তি ডাকছো? কমলিনী বলে, তো ও ঘরে আসতে চাইছে, কিছু বলতে চাইছে, সেটা শুনবো না? শুনেই নাও কি বলতে চাই। এরপরে পার্বতী আবারও বলে, আমি কি আসবো? কমলিনী বলে, আরে এসো। পার্বতী বলে, আসলে কি বলতো, ঘরে ঢুকতে খুব অস্বস্তি হচ্ছিল, আমার মনে হচ্ছিল তোমার নতুন ঠাকুরপো যদি এই ঘরেই থাকে। তখনই কুর্চি বলে, বাবা তোমার আবার অস্বস্তিও হয় নাকি? তুমি তো যা খুশি তাই করতে পারো, তোমার তো অস্বস্তি হয় না। অন্তত এ কদিন তোমাকে দেখে আমাদের সেটা মনে হয়নি। পার্বতী বলে, না মানে আমি ভেবেছিলাম তোমার নতুন দা হয়তো এই ঘরে কমলিনীদির সাথে গল্প করছে, সেজন্যই। কুর্চি বলে, এই তুমি কি বলতে চাইছো? হ্যাঁ, কি বলতে চাইছো? এসব ফালতু কথা বলার মানে কি? তখনই কমলিনী বলে, তুমি এত রাতে তোমার বরকে এই ঘরে খুঁজতে এসেছো? কুর্চি বলে, শোনো, আমাদের বাড়িতে না কখনো এমন জটিলতা সৃষ্টি হয়নি, তাই শুধু শুধু তুমি তো এইসব জটিলতা সৃষ্টি করতে চেও না। তখনই পার্বতী বলে, বুঝতেই তো পারছো গো, আজ আমার ফুল সহ্যে, আর আজকের দিনে ও কোথায় গেছে আমি বুঝতেই পারছি না, কোথাও খুঁজে পাচ্ছি না জানো তো। তাই ভাবলাম যদি কমলিনীদি আমাকে সাহায্য করে কুর্চি বলে, কি সাহায্য করবে তোমায়? কমলিনী বলে, দেখো তোমার বর তোমার কাছে যাবে কি যাবে না সে বিষয়ে আমি তোমায় কি সাহায্য করব। আমি তো আর তোমার বরকে বলিনি যেন তোমার কাছে না যায়, সেটা তো আমি করিনি। পার্বতী বলে, আমি সেটা বলছি না কমলিনীদি, আমি শুধু তোমায় বলছি দয়া করে তুমি আমার বরকে ফিরিয়ে দাও। কমলিনী বলে, তুমি কি বলতে চাইছো? আমি তোমার বরকে ধরে রেখেছি? এসব কথার কি অর্থ? হ্যাঁ? পার্বতী বলে, একজন মেয়ে বুঝতে পারে আরেকজন মেয়ের কতটুকু ক্ষমতা। জানি না কোন ক্ষমতা বলে তুমি তাকে ধরে রেখেছো, তবে এতটুকু জানি তুমি তাকে ধরে রেখেছো এবং তুমি বললেই সে আমার কাছেও আসবে। কুর্চি বলে, এই তখন থেকে তুমি কি বলছো? হ্যাঁ, এইসব কথা কেন বলছো? তুমি জানো না এমনিতেই বৌদিভাইয়ের শরীর ঠিক নেই, তারপরেও সে তার যেতেই চেয়েছিল, যেতে পারেনি কারণ নতুন দা বলেছে বৌদিভাই চলে গেলে সেও চলে যাবে, সেজন্য বৌদিভাই এই বাড়িতে থেকে গেছে। তার মানে এই নয় যে মাঝরাতে এসে তুমি এই ধরনের কথা বলবে, বারবার মানুষটাকে ইনসাল্ট করবে। পার্বতী বলে, আমি তো জানি সবটা, কমলিনী এই বাড়িতে থেকে গেছে, সেজন্য আমি তার প্রতি কৃতজ্ঞ। তখনই কুর্চি বলে, হ্যাঁ সেই তো, তোমার কৃতজ্ঞতার নমুনা তো দেখতেই পাচ্ছি। মাঝরাতে তুমি তোমার বরকে এই ঘরে খুঁজতে এসেছো, কেন? এই ঘরে কেন সে থাকবে? হ্যাঁ? পার্বতী বলে, তবে সে কোথায় গেছে আমি তো জানি না। কমলিনীদি তুমি কি জানো সে কোথায় গিয়ে বসে আছে? অবশ্যই তুমি জানো, তুমি দয়া করে আমায় একটু বলো না। বুঝতেই তো পারছো আজ আমার ফুলশয্যের রাত। হ্যাঁ মানছি সে হয়তো আমাকে স্ত্রী হিসেবে মানছে না, তাই বলে কি আমার সাথে এক রাতেও থাকা যায় না? আজকের রাতটা কি আমার জীবনে বৃথাই হয়ে যাবে? অন্য সব স্বামী স্ত্রীর মতো আমরা এক ঘরে থাকলাম, ঘরের মধ্যে কি হচ্ছে সেটা তো আর কেউ দেখতে আসছে না। তাছাড়া এই বাড়িতে অনেক ছোট ছোট ছেলে মেয়েও তো আছে বলো, তাদের সামনে কি আমার কোনো মান সম্মান নেই? তারা কি ভাববে পার্বতী আন্টি ভিক্ষা চাইছে। তাছাড়া আমার অসহায় বাবা কতটা দুঃখ নিয়ে গেল সেটা তো তোমরা সবাই দেখলে। আমি আমার বাবাকে কথা দিয়েছি তার জামাইকে নিয়ে ঘুরতে যাব, ওই বাড়িতে যাব। সেটা যদি না করতে পারি তবে আমার কথার কি মূল্য থাকলো, কি মর্যাদা থাকলো? তখনই কুর্চি বলে, শোনো, তুমি যাকে স্বামী বলছো, যদিও সে তোমায় বউ হিসেবে মানে না, তবুও বলছি সে যদি তোমায় নিজের স্ত্রী হিসেবে না মানে তবে তুমি জোর করে তার বউ হতে পারবে না। পার্বতী বলে, না মানার আর কি বা আছে বলো? সে তোমাকে আশ্রয় দিয়েছে, থাকতে দিচ্ছে, খেতে দিচ্ছে, এমনকি আমার সব দায় দায়িত্বও সে নিতে চাইছে। তবে এতটুকুই তো শেষ নয়। আমি যেটা বলতে চাইছি আশা করি তোমরা বুঝতে পারছো। একজন স্ত্রী তার স্বামীর কাছে আরও অন্যান্য বিষয়ে তো চায়। আমি না হয় লজ্জার মাথা খেয়ে বলছি, আসলে কি বলতো, আমি জানি আমি যদি তার জন্য অপেক্ষা করি একদিন না একদিন সে আমার হবেই, কিন্তু আমার হাতে তো অত সময় নেই। আমার তো অনেকটাই বয়স হয়েছে বলো, এই বয়সে আমি আর কতদিনই বা অপেক্ষা করব। আমার জীবনে তো আর অন্য কিছু নেই, গ্রামে আমার দুস্থ মা বাবা, আর তাছাড়া আমার কী বা আছে বলো? সেই মানুষটাই তো আমার জীবনের সব। আমি তো চাই তার ভালোবাসায় জড়িয়ে থাকতে।
কমলিনী বলে, সে বিষয়ে আমি কি করব? পার্বতী বলে, তুমিই পারবে কমলিনীদি, তোমার কাছে তো সব আছে, তোমার তিন ছেলে মেয়ে আছে, মা বাবা আছে, আর আমি শুনেছি তুমি কী সব ফটোগ্রাফি করো, তোমার বাইরের একটা জগতও আছে, তোমার কাছে তো সব আছে, আমার তো কিচ্ছু নেই। তুমি তোমার নতুন ঠাকুরপোকে বলো না আমার কাছে আসতে, তুমি বললে সে অবশ্যই আমার সাথে সংসার করবে, অবশ্যই আমার সাথে থাকবে। কমলিনী বলে, আমি কোনো মানুষের ব্যক্তিগত সিদ্ধান্তে তার উপর কোনো কিছু চাপিয়ে দেইনি আর ভবিষ্যতেও দিতে পারবো না।
আমি
কখনোই কোনো মানুষকে তাদের ব্যক্তিগত কাজে বাধ্য করিনি আর ভবিষ্যতেও করব না। পার্বতী বলে, দয়া করো কমলিনীদি, আমি তোমার কাছে ভিক্ষা চাইছি, যদিও তোমার পায়ে ধরতে হয় তবে আমি তোমার পা ধরছি। এই বলে পার্বতী কমলিনীর দিকে এগিয়ে যায়। কমলিনী নিজের পা সরিয়ে নেয়। পার্বতী বলে, তুমিই ভাবো না, এতদিন তো ও অন্য সবার কথা ভাবলো, যারা ওর জীবনে কুর্চি বলে কি বলো তো, কি বলতে চাইছো? পার্বতী বলে, যারা ওর জীবনের কেউ নয় তাদেরকে জড়িয়ে বাঁচলো, আর আজ যখন ওর জীবনে ওর একজন বউ এসেছে, ওর স্ত্রী এসেছে, তবে তো আমাকে পার্বতীকে নিয়ে ওর বাঁচা উচিত, ওর সংসার হওয়া উচিত। আমার সাথেই তোর বিয়েটা ঠিক হয়েছিল বলো তো, জীবনের একটা সময় অবধি জানতাম ওই আমার বর হবে, আর ও তো সেই সময়টাই আমায় লুকিয়ে লুকিয়ে দেখতো, মনে মনে আমার সাথে সংসার করার কল্পনা করতো। কুর্চি বলে, নতুনদা বুঝি তোমায় এই কথা বলেছে? পার্বতী বলে, থাক না এসব কথা। কমলিনী বলে, না না থাকবে কেন, বলতে যখন চাইছো তো বলো। পার্বতী বলে, না গো, এই কথাগুলো আমারই থাক, এই কথাগুলোই তো আমার জীবনের একমাত্র সম্পদ, বাকি সব কিছুই তো সবাই লুটে পুটে নিয়েছে, তাই এই কথাগুলো আমারই থাক, এই কথাগুলো নিয়েই তো আমি বেঁচে আছি। তো বন্ধুরা বুঝতেই পারছো ন্যাকামির চরম সীমায় পৌঁছে গেছে এই পার্বতী, আর সেই সাথে কমলিনীর ন্যাকামি তো আছেই। কি হতে চলেছে চিরসখা ধারাবাহিকে? চিরসখা ধারাবাহিকের পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।